বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের ফেডারেশন বজবজ দু নম্বর ব্লকে এতদিন ছিল না। পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায় আসার পর তার উদ্যোগেই গঠন হলো ফেডারেশন ইউনিয়ন। বজবজ দু নম্বর ব্লকে যত সরকারি দফতর রয়েছে সকলকে নিয়ে ফেডারেশন গঠন করেছেন বুচান বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই উপলক্ষে তাদের সকলকে একত্রিত করে সভা করার পাশাপাশি একজোট হয়ে মহাসমাবেশের ডাক দিলেন তিনি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একুশে জুলাই সব দিক থেকে সফল হবে বলেই মনে করেন বুচান বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমবঙ্গ সরকারের ফেডারেশন আমার বজবজ দু নম্বর ব্লকে এতদিন ছিল না। আমি সভাপতি হওয়ার পর বজবজ দু নম্বর ব্লকে যত অফিসার অফিসিয়াল যত দপ্তর আছে সবাইকে নিয়ে একটা ফেডারেশনের ইউনিয়ন করেছি। তারও নেতৃত্ব একজনকে লিখিত পাঠিয়ে দিয়ে করে দিয়েছি। অতএব আমাদের একুশে জুলাই আমরা আজকের মিটিং করলাম, প্রায় দেড়শো থেকে দুশো লোক নিয়ে মিটিং করলাম। আমরা এই লোকটা সবাই মিলে বজবজ দু নম্বর ব্লকের ফেডারেশন যে ইউনিয়ন আছে, সরকারি ইউনিয়ন আছে, সবাই একুশে জুলাই ধর্মতলামুখী হবে, তার জন্য আজকের এই মিটিং। তাই আমি মনে করি মমতা ব্যানার্জির একুশে জুলাই আমরা সবাই মিলে একসাথে একইভাবে এটা সার্থক করে তুলব, এই আশা আবেদন রাখি।
Bureau report, channel ten.
July ধর্মতলার জনসভা সফল করুন, সফল করুন, সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।